আচ্ছা, আমি আপনার কাছে যে জিনিসটা প্রশ্ন করতে চাই সেটা হলো, মিল্টন সমাদ্দার আপনার কি হয়?
আমার বোন নাই, যাকে বলে বোনের হাজবেন্ড।
বোনের হাজবেন্ড। আচ্ছা, আপনার বোনের হাজবেন্ড এই যে যে মানবতা ফিরে আনার নামে অসহায় গরিবের কিডনি বিক্রি করে খাচ্ছে, এই বিষয়ে আপনি একটু বলুন তো।
এ বিষয়ে তো আমার সম্পূর্ণই অজানা। তবে আমি প্রথমে তাদের যেভাবে হলো, আমার বোনটা খুব সহজ সরল, নার্সে সে কাজ করতো, একটা নার্স ছিল, এবং তারে পটায় পাটায় কী করে তার সঙ্গে তার টাকাগুলো হাতিয়ে বিয়ে করিয়ে পরে আমার বোনের টাকা দিয়েই সে ওই ক্লিনিক করে।
জি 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 ক্লিনিক খোলে।
হ্যাঁ, ক্লিনিক খুলে তারপরে এই গরিব দুঃখী অসহায় মানুষদের সেবা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
আমি তো দেখতেছি তো ভালো একটা কাজ, জনগণের সেবা নিয়োজিত আছে, জনগণের উপকার হচ্ছে, এই পর্যন্তই আমি জানি কাজ চলতেছে।
হুম, ও
তারপরে এখন শুনতেছি নাকি সে কিডনি বেচে, এই আর কি।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার এই শালা মানে ওই মাত্র পাঁচ টাকার বেলেট দিয়ে উনি ওই গরিব অসহায়ের পেট ফাইরে কিডনি অপারেশন করতো, এত জঘন্য কাজ করতো, এই বিষয়ে আপনি কি বলতে চান?
এ বিষয়ে তো আমার অজানা, আমি তো জানি না। সে তো অপারেশন করতো, আরও ভালো ভালো ডাক্তারও ছিল তার ক্লিনিকই, জানতাম তো সে ভালো কাজ করতেছে, কিন্তু ওইটা তো আমার অজানা ছিল, আমি কী বলবো এখন।
হুম। আচ্ছা, সারা দুনিয়ার লোক এখন জানে মিল্টন সমাদ্দার একজন মানবতার ফেরিওয়ালার নামে এক শয়তান, আর আপনি হলো তার একদম কাছের লোক। তা আপনি এই যে যে মিল্টন সমাদ্দার কত কোটি টাকার মালিক হয়েছে এই বিষয়ে কি আপনি জানেন?
না, এই টাকা সম্বন্ধে আমি তা কী জানবো, তবে সে প্রচুর টাকার মালিক এসে জানি। তবে সে জঘন্যতম কাজ করেছে, আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই, এবং এর উপযুক্ত বিচার হওয়া উচিত।
আচ্ছা, এখন এই যে মিল্টন সমাদ্দারকে তো পুলিশই ধরে নিয়ে গেছে এবং তিন দিনের রিমান্ড দিয়েছে। এখন আমার মাথায় যে অন্যায় করেছে এ হয়তো যাবজ্জীবন কারাদণ্ড নয় ফাঁসি হয়ে যাবে, তাই এতে আপনার বোনের কোনো ক্ষতি হবে কি না?
না না, আমার বোনদের কী করতে হবে, আমার বোনের আর ভালো হবে। তার কারণ আমার বোন তো ওর সবসময় ওর সঙ্গে ওর বিরোধী, আমার বোন তো ওর তো সাপোর্ট দিনি কোনো দিন।
আপনার বোনের তো একটা বাচ্চা আছে, একটা ছেলে রয়েছে, তা তার ভবিষ্যৎটা কি হবে?
তার ভবিষ্যৎ তো আমার বোনের যে সম্পদ, বোনের যা থাকলো তার ভবিষ্যৎ সম্পূর্ণ আল্লাহ সে তাকে দেখাশোনা করবে, ওর জন্য কারোর জন্য কিছু বাইরে থাকে নাকি। তবে আমার এটাই মূল উদ্দেশ্য যে সে অন্যায় করেছে, সে শাস্তি হবে, অন্যায়কারী শাস্তি হবে এবং হওয়া উচিত।
তার শাস্তি হওয়া উচিত, তাই না?
হ্যাঁ, তার শাস্তি হোক।
আচ্ছা, এই যে যে মিল্টন সমাদ্দার প্রথম পর্যায়ে কি আপনি বুঝতেন যে ও এত বড় একটা নরপিশা?
না না, আমি কখনো তো জানিনি, তার তো উপরে তো আমি বলবো কী করে, সে তো খুব ভালো ব্যবহার, ভালোই সুন্দরই জানিছি আমরা।
ও মানে সে উপরে উপরে ও, ভালো মানুষ সাজে, ভিতরে হলো শয়তানের মুখোশ, যা উন্মোচন হয়েছে এখন সবাই তা যা জানে।
হ্যাঁ, বা এখন তো তাই দেখতেছি যে সে একটা শয়তান, আসলে সে একটা ভালো লোক না।
হুম, উনার জন্য কি এই যে জামিন টামিন ধরিছেন?
ওর কোনো সাপোর্টই আমাদের কাছ থেকে নাই, আমরা দাবি ধরা দূরে করা, ওর কোনো সাপোর্টই আমরা করবো না।
ওকে কোনো সাপোর্টই করবে না, যা হবে হোক গে।
না না না, যাবে হোক, অন্যায় করিস আর বিচার হোক।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পারলেন মিল্টন সমাদ্দারের বইয়ের উনি হলো বড় ভাই, আর আজকে ওনার সঙ্গে আমরা দেখা করলাম এবং ওনার সাথে দেখা করে আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা আচ্ছা, আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।